বসন্ত পর্ব সংখ্যা সাত, লেখা নিশাত জাহান নিশি। কেন সময় দেননি আপনারা তরুণকে এক বছর? হ্যাঁ, কেন সময় দেননি? কেন এসবের মাঝে আপনারা আমাকে টেনে আনলেন? একটু একটু করে তরুণের স্মৃতিশক্তি ফিরে আসতে শুরু করছে। এখন আপনারা তরুণকে যাই বোঝাচ্ছেন, তরুণ হয়তো তাই বুঝে নিতে বাধ্য হচ্ছে। তবে কিছুদিন পর যখন তার স্মৃতিশক্তি পুরোপুরি ফিরতে শুরু করবে, তখন কি হবে আমার? শুধু রিয়াশা নামের মিল থাকলেই তো চলবে না, চেহারার মিলও তো থাকতে হবে। তখন কি জবাব দেবেন আপনারা তরুণকে? হ্যাঁ, আমি বা কি জবাব দেব তরুণকে? বুক ফাটা আর্তনাদে বিভৎস হয়ে উঠেছি আমি। আল্লাহ যেন পৃথিবীর কোনো বিবাহিত নারীকে এমন দুঃসহ পরিস্থিতিতে দাঁড় না করায়। জীবনে বেঁচে থাকার কুল কিনারা হারিয়ে ফেলছি আমি। মনে হচ্ছে যেন শত সহস্র ফুট উঁচুতে থাকা বিশাল আকাশটি এক ঝটকায় আমার মাথায় উপর ভেঙে পড়েছে, মাটির সাথে পুরোপুরি পিষে দিয়েছে আমায়। ধরণী রক্ত স্নান করছে আমার লোহিত গরম রক্ত দ্বারা। সঙ্গে সঙ্গে রাফায়েত ভাই পাশের সোফা ছেড়ে উঠে দাঁড়ালেন। দ্রুত পায়ে হেঁটে তিনি আমার পাশে এসে দাঁড়ালেন। উদ্বেগী গলায় বললেন, শান্ত হ রিয়াশা, প্লিজ শান্ত হ। আন্টিকে পুরো কথা শেষ করতে দে। এত সহজে ভেঙে পড়লে চলবে? কিছু কিছু মুহূর্তে এমন আছে যে মুহূর্তগুলোতে নিজের আবেগ এবং ইমোশনকে ধরে রাখতে হয়, স্বাভাবিক থেকে পরিস্থিতি সামলে নিতে হয়। মাথা নুইয়ে সোফার কভার খামচে ধরে বিরামহীনভাবে কেঁদে চলছি আমি। কিছুতেই নিজের আবেগকে ধরে রাখতে পারছি না আমি। এত জ্বালা আর সইতে পার সইতে সইছে না প্রাণে। হঠাৎ করে জীবনে ভালো থাকার মোড় এত নিকৃষ্টভাবে পাল্টে যাবে দুঃস্বপ্নে ভাবিনি আমি। কেন জানি না, ছোটবেলা থেকেই আমি যা ভাবি না বা ভাবতে চাই না, সেই ভাবনাগুলোই আমার জীবনে একের পর এক ঘটে আসছে। নিষ্পত্তি পাচ্ছি না এর থেকে। এর মধ্যে হঠাৎ অপ্রত্যাশিতভাবে আমার শাশুড়ি মা আমার পায়ের কাছে এসে বসলেন। তিনিও ডুকরে কেঁদে আমার হাত দুখানা চেপে ধরে বলতে আরম্ভ করলেন, মাফ করে দে মা আমায়, প্লিজ মাফ করে দে। বাধ্য হয়ে তোকে তরুণের জীবনে আনতে হলো। মোটামুটি সুস্থ হওয়ার পর থেকেই তরুণ সারাক্ষণ রিয়াশা রিয়াশা করে বুলি আওড়াতে লাগলো। তাকে দেখতে চাইতো, ছুঁতে চাইতো, কথা বলতে চাইতো। তবে রিয়াশার সাথে তখন কোনোভাবেই আমরা যোগাযোগ করতে পারছিলাম না। কোনো পথই খোলা ছিল না তখন তার সাথে যোগাযোগ করার। এদিকে তরুণ রিয়াশার জন্য মরিয়া হয়ে উঠেছিল। বন্ধু হিসেবেই রিয়াশাকে পাশে চাইতে লাগলো। এর মধ্যে হঠাৎ প্রায় পাঁচ থেকে ছয় মাস পর একদিন তোর সাথে একজন আত্মীয়র বাড়িতে আমার অপ্রত্যাশিতভাবে দেখা হয়ে যায়। তখন কথায় কথায় জানতে পারলাম তোর নামও রিয়াশা। প্রথম দেখাতেই তোকে আমার ভীষণ পছন্দ হয়ে গিয়েছিল। তাই আগ পাশ না ভেবেই আমরা তরুণের জন্য তোদের বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠিয়েছিলাম।
রিয়াশার নামের সাথে তোর নামের হুবহু মিল পেয়ে তরুণ তোকে আর তার সেই প্রেমিকা রিয়াশা ভাবতে শুরু করে। যদিও তখন সে রিয়াশাকে বন্ধু বলে জানতো, তবে মেন্টাল ট্রমার মধ্যে থাকার কারণে সে রিয়াশার চেহারার গঠনের সাথে তোর চেহারার গঠনও আংশিক গুলিয়ে ফেলেছিল। তাই খুব সহজেই তোর সাথে তরুণের বিয়ে পড়ানো আমাদের জন্য সম্ভব হয়ে উঠেছিল। বিশ্বাস কর, আমি ওই মুহূর্তে চাইনি তরুণ তার অতীতে সেই প্রেমিকা রিয়াসকে মনে রাখুক, তার জন্য কষ্ট পাক, তার জন্য আরও মানসিকভাবে দুর্বল হয়ে পড়ুক। আমরা আদতে এটা জানতাম না রিয়াশা আজও অবিবাহিত আছে কিনা, কিংবা রিয়াশা আর কখনো তরুণের টানে এই দেশে ফিরে আসবে কিনা। তরুণের ভবিষ্যৎ দিন দিন অনিশ্চিত হয়ে পড়ছিল। মা হয়ে ছেলের ভবিষ্যৎ নষ্ট করতে চাইনি আমি, তাই বাধ্য হয়ে তোকে তরুণের জীবনে জুড়ে দিতে হলো। আশ্চর্যের বিষয় কি জানিস? তুইও তরুণের জীবনে আসার পর থেকেই তরুণ আস্তে ধীরে ঠিক হতে লাগলো। ভুলে যাওয়ার স্বভাবটি একটু একটু করে কমতে লাগলো। মনে হচ্ছিল যেন জীবনে সে নতুন দিশা খুঁজে পেতে শুরু করলো। তোকে প্রথম দেখেই আমি বুঝতে পেরেছিলাম তুই পারবি আমার ছেলেকে সুস্থ করে তুলতে, তোর ভালোবাসা দিয়ে তরুণের অতীতে থাকা সেই রিয়াশাকে ভুলিয়ে দিতে, যে রিয়াশা এখন তরুণের জীবনে থেকে অনেকটাই দূরে সরে গিয়েছে। তরুণকে ছাড়াই হয়তো সে খুব এখন সুখে আছে, ভালো আছে, বর্তমানকে মেনে নিয়েছে। কান্না থামিয়ে অশ্রু ভারী দৃষ্টিতে আমি মাথা উঁচিয়ে মায়ের দিকে তাকালাম। দীর্ঘ কয়েকটি শ্বাস ছেড়ে শুধালাম, তরুণ পারবে তার অতীতের সেই ভালোবাসার মানুষটির জায়গা আমায় মেনে নিতে? পারবে এত সহজে আমাকে গ্রহণ করে নিতে? পারবে সে আমাকে, আপনাকে, বাবাকে ক্ষমা করে দিতে? তার অতীত জীবন ভুলিয়ে দেওয়া কি এতই সহজ মা? পাশ থেকে রাফায়েত ভাই ভগ্ন দৃষ্টিতে আমার দিকে তাকালেন। ব্যথিত মুখমণ্ডলে তিনি ম্লান হেসে শুধালেন, তরুণ কেন তাকে রিয়াশার জায়গায় মেনে নিতে পারবে না? হুম? কেন তোকে মন থেকে গ্রহণ করতে পারবে না? কেন তোর ভালোবাসায় রিয়াশাকে ভুলে যেতে পারবে না? বল কেন? তুই কি না পারিস বল? তুই তো সব পারিস। একজন মানুষকে যেমন তিলে তিলে মারতে পারিস, তেমনি অন্যজনকে বাঁচিয়েও তুলতে পারিস মনের দিক থেকে। তুই পারবি, অবশ্যই পারবি। আমি থাকবো তোর পাশে, তোর ছায়া হয়ে, তোর শুভাকাঙ্ক্ষী হয়ে। আমি দেখেছি হাসির আড়ালে লুকিয়ে রাখা রাফায়েত ভাইয়ার সেই কান্না মুখ। কান্নার ভেতরে কোথাও না কোথাও সুখ লেখা আছে মানুষটির মুখে। খুব মহান এই লোক, ত্যাগের মহিমায় সিক্ত। আমি জানি রাফায়েত ভাই জীবনে খুব ভালো একজন সহধর্মিণী পাবেন, যিনি রাফায়েত ভাইকে পৃথিবীর সমস্ত সুখ হাতের মুঠোয় এনে দিতে পারবেন, অতীতের সব আক্ষেপও গুছিয়ে দিতে পারবেন এক নিমিষে। সেই দিনটি দেখার অপেক্ষাতে থাকবো আমি। পলকের মধ্যে অশ্রুজল মুছে নিলাম আমি। পাশে থাকা সাইড ব্যাগ থেকে রাফায়েত ভাইয়ার সেলফোনটি বের করলাম। তাৎক্ষণিক ফোনটি ওনার হাতে তুলে দিয়ে আমি শক্ত গলায় বললাম, বাড়ি ফিরে যাও রাফায়েত ভাই, আমি তরুণের সাথে এই বাড়িতেই থাকবো। তরুণকে পুরোপুরি সুস্থ করে তোলা না অবধি আমি কোথাও যাব না। যদি প্রয়োজন পড়ে তখন আমি তোমাকেও ডেকে নেব। আমি জানি তুমি আমার ডাককে কখনো অগ্রাহ্য করতে পারবে না। আরেকটি কথা, সম্ভব হলে ওয়ালপেপারটি চেঞ্জ করে নিও। অন্যের জিনিসে নজর দিতে নেই, নিষিদ্ধ জিনিসের প্রতি একরত্তি মায়াও প্রকাশ করতে নেই। এতে দেহ মন অশুদ্ধ হয়ে ওঠে, অন্তর তার পবিত্রতা হারিয়ে ফেলে। নির্বিকার নির্লিপ্ত চাহনিতে তাকিয়ে থাকা রাফায়েত ভাইয়ের থেকে তাৎক্ষণিক দৃষ্টি ফিরিয়ে নিলাম আমি। দুহাতে চোখের শুকনো জলকণা মুছে শাশুড়ি মা এবং রাফায়েত ভাইকে উপেক্ষা করে সিঁড়ির দিকে পা বাড়ালাম। দ্রুত গতিতে সিঁড়ি টপকে আমাদের বেডরুমে সশব্দে করাঘাত করলাম। ভেতর থেকে দরজায় খিল আটকানো। হয়তো তরুণ এই কাজটি করেছেন। প্রায় অনেকক্ষণ যাবৎ দরজায় করাঘাত করার পরও যখন তরুণ দরজা খুলে বের হয়ে আসছিল না, তখন আমি উচ্চ আওয়াজে তরুণের নাম ধরে ডাকতে আরম্ভ করলাম। প্রায় ছয় থেকে সাতটা ডাক দেওয়ার পর তরুণের ব্যতিব্যস্ত কণ্ঠস্বর অতি দ্রুত বেগে আমার কর্ণকুহরে ভেসে এলো। তড়িঘড়ি করে তিনি বিছানা ছেড়ে নামছেন আর ঘুম তাড়ানো গলায় আমায় বলছেন, ওয়েট রিয়াশা, আমি আসছি। এতক্ষণ তোমার অপেক্ষাতেই ছিলাম আমি, তবে কখন যেন ঘুমিয়ে পড়েছিলাম বুঝতেই পারিনি। স্বস্তির শ্বাস ছাড়লাম আমি। বুকের পাঁজরে হাত রেখে আশ্বস্ত দৃষ্টিতে পিছু ফিরে নিচতলার দিকে তাকাতে দেখলাম রাফায়েত ভাই এখনও স্তব্ধ চিত্তে আমার শাশুড়ি মায়ের পাশে দাঁড়িয়ে আছেন। সে একই নির্লিপ্ত নির্বিকার নিস্তব্ধ চাহনি ওনার, মনে হচ্ছে যেন গভীর শোকের মাঝে তলিয়ে যাচ্ছেন তিনি। সম্বিত ওনার কিছুতেই ফিরে আসছে না। পাশ থেকে আমার শাশুড়ি মা কান্নাজড়িত মুখমণ্ডলে আমার দিকে তাকিয়ে মিটিমিটি হাসছেন। হয়তো তিনি ভীষণ সন্তুষ্ট আমার কাজে। এর মধ্যে এর মধ্যে তরুণ কপাট খুলে উচ্ছ্বাসিত ভঙ্গিতে আমার মুখমণ্ড মুখোমুখি এসে দাঁড়ালেন। সঙ্গে সঙ্গে রাফায়েত ভাইয়ার থেকে দৃষ্টি সরিয়ে আমি আনন্দে প্রফুল্লিত তরুণের মুখপানে তাকালাম। চোখের কোণে নোনা জল ভাসছে লোকটির, ঠোঁটের কোণে ঝুলছে এক যুদ্ধ জয়ের হাসি। বেশিক্ষণ দৃষ্টি ঝুলিয়ে রাখতে পারলাম না লোকটির দিকে। অতি আবেগে উদ্বেলিত হয়ে তিনি কিঞ্চিত মুহূর্তের মধ্যে আমাকে জাপটে ধরলেন। বুকের মধ্যিখানে স্বস্তি বিস্তর জায়গা জুড়ে আমার সর্বাঙ্গ চেপে ধরে তিনি পরম সুখদায়ক গলায় বললেন, আমি জানতাম তুমি ফিরে আসবে রিয়াশা। আমার পাতাল সমান ভালোবাসার টানে তোমাকে ফিরে আসতে হবে। তুমি হলে আমার একমাত্র নিয়তি রিয়াশা, যা উপরওয়ালা জন্মের পর থেকেই আমার ললাটে খোদাই করে দিয়েছেন। পৃথিবীর ছোট বড় কোনো ভুল বোঝাবুঝি আমাদের সম্পর্কের মধ্যখানে অদৃশ্য দেওয়াল তৈরি করতে পারবে না রিয়াশা, কখনো না। লোকটির অপ্রতুল আশ্বাস, ভরসা, সান্ত্বনা পেয়ে যেন মুহূর্তের মধ্যে আমার মনে বিরাজ করা পাথর সমান কষ্টের বোঝা হালকা হয়ে গেল। সেই কষ্টগুলো গলে চক্ষুজোড়া অশ্রু রূপ ধারণ করলো। মনে পুষে থাকা অভিমানগুলো না চাইতেও বেরিয়ে আসতে লাগলো। অশ্রুসিক্ত গলায় তারা মনে মনে আওড়াতে করলো, কেন ওপরওয়ালা, কেন কেন লোকটিকে আপনি এত বড় শাস্তি দিলেন? কেন লোকটিকে তার ফেলে আসা অতীত জীবনকে এভাবে ভুলিয়ে দিলেন? দিয়েছেন তো দিয়েছেন, এখন আবার সেই অতীত জীবন একটু একটু করে মনে করিয়ে দিচ্ছেন, কপাল থেকে আমার সুখ কেড়ে নিচ্ছেন। কি অপরাধ করেছিলাম আমি আপনার কাছে? হ্যাঁ, কোন সে অপরাধের শাস্তি আপনি আমাকে দিচ্ছেন? আমি জানি না ভবিষ্যতে ঠিক কি কি অপেক্ষা করছে আমার জন্য, কতখানি ত্যাগ তিতিক্ষা যন্ত্রণা অপেক্ষা করছে আমার জন্য। আমার বাচ্চার ভবিষ্যৎ ঠিক কি হতে চলেছে আমি তাও জানি না। তবে আপনার কাছে আমি আর কিছুই চাই না মাবুদ, শুধু আপনি আমার সন্তানের ভাগ্যে তার বাবার আদর ভালোবাসা অধিকারটুকু বরাদ্দ রাখবেন, শুধু এতটুকুই। কান্নার মাত্রা ক্রমশ বৃদ্ধি পেয়ে আমার হেঁচকি তোলার পথে। সঙ্গে সঙ্গে তরুণ বুকের পাঁজর থেকে আমায় উঠিয়ে নিলেন। উদ্বিগ্ন দৃষ্টিতে তিনি আমার দিকে তাকালেন। বা হাতটি আমার থুতনিতে রেখে তিনি ভগ্ন গলায় আমার দিকে প্রশ্ন ছুড়ে বললেন, কি হয়েছে রিশা, তুমি কাঁদছো কেন? আবার কোনোভাবে তোমাকে হার্ট করেছি আমি? আমার ব্যবহার তুমি কষ্ট পেয়েছো? এভাবে হঠাৎ জড়িয়ে ধরাতে তুমি খুশি হওনি? কাঁদতে কাঁদতে শ্বাস ক্রমাগত বেড়ে চলছিল আমার। তবু গলায় খানিক দম সঞ্চার করে আমি সবাই বললাম, কি কি কিছু হয়নি আমার। এতদিন পরে আপনাকে কাছে পেয়েছি তো তাই আবেগ ধরে রাখতে পারছি না। ফিক করে হেসে উঠলেন তিনি। মুহূর্তের মধ্যে বাচ্চাদের মতো তিনি আমায় কোলে তুলে নিলেন। ওনার সুটাম কাঁধে আমার মাথাটিকে ঠেকিয়ে তিনি মৃদু হেসে ভিতর থেকে দরজা আটকাতে নিতেই হঠাৎ দাঁড়িয়ে পড়লেন। শান্ত ভাবভঙ্গি ছেড়ে তিনি ক্ষণিকের মধ্যে আচমকা আশন্ত হয়ে উঠলেন। চোয়াল শক্ত করে শুধালেন, ছেলেটি কি করছে আমাদের বাড়িতে? হ্যাঁ, কি করছে? ছেলেটিকে বলে দাও রিয়াশা, তুমি আমার সাথেই থাকবে, আমাকে ছেড়ে কোথাও যাবে না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের।